আসসালামু আলাইকুম, welcome to Dine Out with Hasan. আশা করলাম সকল ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তনে সকলের স্বাগতম। আজকে লাঞ্চ খাওয়ার লাগে আমি মাছ বা করছি, মাছ বানাইমু। ইলিশ মাছ আনছিলাম অনেকদিন আগে, বাট কিন্তু মাছ আনলে স্পেশালি গোসাউলি মাছ হইলে একলা খাওয়া লাগে। তো আজকে জানাখর মাছ বিরান করিয়া খাইতাম, যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছ বিরান খাইলে বেশি ভালো লাগে। গর বেগুনও আছিল, হইতে বেগুনরে বাজি করিলিমু। আর দেখলাম রৌ মাছের ডিম আছে, হইতে রৌ মাছের ডিমও বিরান করিলিমু। তে চলৌকা, আজকে আমার লাঞ্চের লাগে খানি রেডি করলাম, আপনারা লগে থাকুক, আশা করলাম সবার ভালো লাগবো। ইলিশ মাছটারে সামান্য লবণ এবং হলুদ আর মরিচ দিয়া বালাইলে মাখাইছি। আর এর ভিতরে আমার তেলও গরম হয়ে গেছে ফ্রাইংর। তো ওখানে আমি ইলিশ মাছটারে বাজিলিমু। যাই হোক, ইলিশ মাছটা বিরানোর। আর এবার বেগুন যেগুলো কাটছিলাম, বেগুনটারও আমি আবার সামান্য হলুদ মরিচ আর লবণ দিয়ে পালাইলে মাখাইরাম। ইলিশ ফ্রাই হইয়া হলে ইলিশের তেলের মাঝে আমি বেগুনটারে ফ্রাই করবো।
ওকে, এখন রৌ মাছের ডিমটারে আমি রেডি করলাম। রৌ মাছের ডিমটারে বালাইলে আমি আর দিয়া মিক্স করলাম। মিক্স করিয়া এখানেও আমি দুইটা অনিয়ন, পাঁচ ছয়টা কাঁচামরিচ ছোটো ছোটো পিস পিস করে কাটছি। আর মশলা হিসাবে আমি ইউজ করবো হাফ টিস্পুন হলদর গুঁড়া, হাফ টিস্পুন মরচের গুঁড়া, হাফ টিস্পুন কারি পাউডার আর হাফ টিস্পুন জিরার গুঁড়া দিয়ে বালাইলে মিক্স করিয়া এর বাদে আমি তেলও দিব। আমার ইলিশ মাছ রেডি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছটারে তুলি লিমু। তুলিয়া আমি ইলিশ মাছের তেলের মাঝে আমি বেগুনটা দিব। আমার ডিম ভাজি হয়ে গেছে, রৌ মাছের ডিম ভাজিও রেডি, বেগুনটাও রেডি হয়ে গেছে। এখন আমি বেগুনটা লামাই লিমু। আর এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে। এখন প্লেটের মাঝে গরম গরম সাদা ভাত লইমু, লইয়া আমি ইলিশ মাছ আর লগে বেগুন আর ডিম ভাজি দিয়া খাইমু ইনশাল্লাহ।
ইলিশ মাছ বিরান, লগে বেগুন ভাজি আর রৌ মাছের ডিম বিরান। এখন খাইমু ভাত, আর গরম ভাত। মাছের ডিম বিরান। এটা আমার ইলিশ মাছ। There you go. যাই হোক, দেখাইলাম আপনারারে আজকে লাঞ্চও আমি কিতা খাইলাম, কিতা বানাইলাম। আশা করি সবর ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। মাছ লগাই দিও। মরিচ।